ওই যে একদম দরজার সামনে দাঁড়িয়ে থাকে আসার জন্য। আয়। কি? হুম, নে। তুমি তো খাবে না, শুধু শুধু সারাক্ষণ চিৎকার চেঁচামেচি। এখন এটা আমার পিছে পিছে ঘুরবে। আয় আয়, এই যে। ঘুম থেকে উঠে এখনো কিছুই করিনি। মেয়েকে স্কুলে পাঠালাম নাস্তা তৈরি করে। আর বাইরে ঘুম থেকে ওঠার পর থেকে ওর চিৎকার চেঁচামেচিতে মাথা নষ্ট হয়েছে। আমার ছেলে মেয়ের বাবা আবার বিড়াল পছন্দ করে না, এই জন্য রাতে ওকে বাইরেই রাখি। আর সকাল হওয়ার সাথে সাথে ও অস্থির হয়ে যায় ঘরে ঢোকার জন্য। খুব মজা করে খাচ্ছে। বিড়াল রুটি খুব পছন্দ করে, কিন্তু এই বিড়ালটা রুটি বিস্কুট কিচ্ছু খায় না, একদমই না। কোনো ধরনের রুটি বিস্কুট বা অন্য কোনো খাবার। আমার একটা বিড়াল ছিল, মুড়ি খুব পছন্দ করতো, খেজুরের গুড় খুব পছন্দ করতো, কিন্তু এই বিড়ালটাকে যাই দেই না কেন ও কিছুই খায় না। এই ফকিন্নি, প্লেটে খাও না কেন? হ্যাঁ, ফ্লোরে ফেলছো। প্লেটে খেতে কষ্ট লাগে? ফ্লোর নষ্ট করতেছো কেন? এই বিড়ালটা কিচ্ছু খায় না, মানে কিচ্ছু খায় না, শুধু যে মাছ জাল দিয়ে ঝোল করে দিলে খায়। এই বিড়ালটাকে খুঁজে পেয়েছিলাম প্রায় এক দেড় মাস হয়ে গেছে। কোনো খাবার খায় না, রুটি না, বিস্কুট না, মানে ভাত না, কিচ্ছু না।
এখনো ঘরের কোনো কিচ্ছু করিনি, আগে ওকে খাবার দিয়েছি। ও চিৎকার চেঁচামেচিতে আমার পুরো মাথা নষ্ট হয়ে গেছে। সকাল থেকে, মানে ও যখন থেকে ওর মনে হয়েছে এখন ঘরে ঢোকার সময় হয়েছে, তখন থেকে চিৎকার চেঁচামেচি করছিল। এজন্য আগে আমার মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে প্রথম কাজ হচ্ছে ওকে আগে খাবারটা দিলাম। ওই যে মরিচটা খা, মরিচটা ঝাল লাগবে, খেতে ভালো লাগবে, তুই খা, মরিচটা খা। ওর জাত হচ্ছে ফকিন্নি জাত, প্লেটে খাবার খায় না, প্লেটে চেতে নিচে নিয়ে খেতে পছন্দ করে। এখন উনি একটা বিশাল বড় ঘুম দিবে, একদম খাটে উঠবে। আমার বিছানা কিচ্ছু এখন আমি গুছাইনি, সবকিছু এলোমেলো। ম্যাও। ওই যে যার যা কাজ, চোরের যা। আয় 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 মিনো, আয় আয় আয়, কাছে কাছে আয় আয় আয়। দেখ তোকে কত মানুষ দেখছে, দেখ দেখ, এই দেখ। মিয়াও। ও আসলে কারো পালা বিড়াল ছিল, হারিয়ে গেছে। তো হারিয়ে যাওয়ার পর বৃষ্টির মধ্যে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তখন আমার মেয়ে ওকে আবার বাইরে থেকে নিয়ে আসে। এই পর্যন্ত কেউ আসেনি খুঁজতে। ওর গলায় একটা বেল্ট ছিল, এরপর আরো দুবার হারিয়েছে। তার মধ্যে একবার যাওয়ার পরে ফেরত যখন এসেছে, ওর গলায় আর কোনো বেল্ট আমরা খুঁজে পাইনি। তার মানে বেল্টকেও ও হারিয়ে ফেলেছে। এই যে আসো, আয় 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 আয়। হুম, কি কি দেখো তো, এরা কারা চিনো? এইটা হচ্ছে বিড়ালের কাজ, প্রতিনিয়ত নখ ধারায়। খাওয়া দাওয়া শেষে উনিও করছে।
যারা লাইভে আছেন সবাই কমেন্ট করেন, কমেন্ট করে আমার সাথে যুক্ত থাকেন। কি কি করছো তুমি? মিয়াও। আজকে লাইভ হচ্ছে ওর লাইভ। আমার দুটো পাখি আছে, পাখির ঘর যখন ওখানে যায় পাখিগুলোর ভয়ে পাখির ঘরের ভেতরে গিয়ে লুকিয়ে থাকে। আয় আয় আয়। হুম। এটা হচ্ছে বিড়ালের অভ্যাস, মানে বিড়াল মানুষকে এত পছন্দ করে, মানুষের কোল, মানুষের কাজ। এখন উনি আমার কোলে এসে শুয়ে আছে। কি মানে খাওয়া দাওয়া শেষ, ওনার নখ ঝাড়ানো শেষ, এখন সে ঘুমাবে। আর ঘুমানোর জন্য বিড়ালের সবচাইতে পছন্দের জায়গা হচ্ছে মানুষের কোল। কোল পছন্দ করে প্রতিটা বিড়াল, মানুষ পছন্দ করে। মানুষ যেমন বিড়াল পছন্দ করে, বিড়াল তেমন মানুষকে পছন্দ করে। মিয়াও। তোর মুখে এটা কি? মুখে কি? আমার মেয়ে বিড়াল খুব পছন্দ করে, আমার ছেলে খুব পছন্দ করে, ছেলে মেয়ে দুজনই বিড়ালকে প্রচন্ড পছন্দ করে, কিন্তু আমার হাজবেন্ড পছন্দ করে না। তোমার চোখে ময়লা, এই বেটা তোর চোখে ময়লা কেন? হুম? এই জন্য মেয়ে যেহেতু পছন্দ করে, এই জন্য অনেকবার বিড়ালটাকে ফেলে দেবো ফেলে দেবো বলেও ফেলা হয়নি। আবার একটা জিনিস অনেকদিন আপনার কাছে থাকলে দেখবেন ওর জন্য মায়া হয়, প্রচুর মায়া হয়। আমার আবার পশু পাখির প্রতি অনেক মায়া। আমার মেয়ে আমার মতো হয়েছে, বিড়াল, কুকুর, পাখি, হাঁস, মুরগি এগুলো খুব পছন্দ করে। কি কি বলো তুমি? তুমি কি বলো বলো? এই যে তুমি জানো এখন যে তোমার সাক্ষাৎকার হচ্ছে, লাইভ সাক্ষাৎকার, জানো না? না, জানো না?
ওর পেট পুরোপুরি ভরেনি, ও এখন আবার খাবার খুঁজছে। অবশ্য খাবার পরিমাণ অল্প ছিল, এখনো রান্না বান্না হয়নি, তাই ওরও খাবার কপালে এখন আর নাই। যা খেয়েছে খেয়েছে, আরো পরে খাবার দিতে হবে। তুমি যতই চিৎকার করো খাবার খুঁজো, ওইখানে কোনো খাবার নাই, নাই, কিচ্ছু নাই। তোমাকে রুটি দিয়েছি, তুমি খাও নাই। কি? আমার মেয়ের বই খাতা অবস্থা দেখেন, যেখানে পড়ে সেখানেই থাকে, এগুলো আর উঠায় না। ওই যে বই, ওই যে ছেলেরই। কি এখন আমার সবকিছু এলোমেলো, ঘর গোছানো হয় নাই, কিচ্ছু না। হুম। কালকে রাতে আমার খাটের নিচে টয়লেট করেছিস কেন বল? বল কেন করেছিস? আয় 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 উপরে আয়, আয় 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 এখানে আয়, আয় উপরে আয়, আয় আয় আয়। হুম। বিড়াল ধরতে এত ভালো লাগে, এত ভালো লাগে। আর আমি ভাবি মাঝে মধ্যে আসলে বিড়ালের চেহারা আল্লাহ এত সুন্দর করে তৈরি করেছে অন্য সব প্রাণী থেকে। এই বিড়াল জাতীয় প্রাণী দেখবেন, সিংহ বলেন, বাঘ বলেন, বিড়াল বলেন, মানে এই ধরনের প্রাণীগুলোর চেহারার মধ্যে একটা মা কাজ করে, একটা মা থাকে। কি সত্যি না? মা থাকে না? হুম। না, এবার শুয়ে থাক, এবার শুয়ে থাক, তুই এখানে শুয়ে। এই তুই শুধু শুধু সারাক্ষণ, আর ওর এটা অনেক খারাপ একটা অভ্যাস, ও চুপ থাকে না। ও যে অনেক মহিলা থাকে না সারাক্ষণ বক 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 করতে থাকে, নন স্টপ কথা বলতে থাকে, এটা হচ্ছে ওই ধরনের বিড়াল। ও ডাকতেই থাকে, ওর মুখে ম্যাঁ ছাড়া আর কোনো কিছু নেই, মানে ও না ঘুমানো পর্যন্ত ডাকতে থাকে। ঠিক এখন যেমন ডাকছে নন স্টপ, ও এইভাবে ডাকতেই থাকে। মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে। আমার আরেকটা বিড়াল ছিল, ওকে আমি প্রায় বারো বছর ফেলেছি, একদম ছোটবেলাতে এনেছি। ও বড় হয়ে বৃদ্ধ হয়ে তারপরে মারা গেছে। ওই বিড়ালটাকে আমি কখনো দেখিনি যে শুধু শুধু এরকম ডাকে, কিন্তু ও দেখা গেছে ও যতক্ষণ না ঘুমায় ও ততক্ষণ এইভাবে ডাকতেই থাকে, নন স্টপ ডাকতে থাকে। মাঝে মধ্যে আমার মাথা ব্যথা শুরু হয়ে যায় ওর এই ডাকাডাকিতে, তখন আর এত ভালো লাগে না বিড়াল। কি বিড়ালকে আপনি যতই খাওয়ান যত যাই করেন বিড়াল চুরি করবেই, সে যত উন্নত মানের বিড়াল হোক না কেন, যত উন্নত মানের বিড়াল হোক না কেন বিড়াল চুরি করবেই। বিড়ালের অভ্যাসই হচ্ছে চুরি করা। এই যে কাঁটাগুলা ফেলছো, এগুলাতে তো আবার আমি পাড়া দিব সবার আগে, আমি পাড়া দিব, সরো। সবাইকে টাটা দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বলো বাই বাই। তুমি তো বলবা মাই মাই ম্যাও ম্যাও। হুম, তুমি তো বলবা ম্যাও ম্যাও, তুমি তো টাটা বলতে পারো না, তুমি তো বলবা ম্যাও ম্যাও। আমার ছেলেকে যখনই বলি বল, ও এখন কথা বলা শিখছে আমার ছেলে, বলো বাবা বাবা, ওকে বলা হয় বলো মা, ও বলে মা। যদি বলি বলো বিড়াল, তখন ও বলে ম্যা। আমি আবার বলি বলো বিড়াল, ও বলে ম্যা। কোনোভাবে বিড়াল বলবে না, ও বলবে ম্যা। তো বিড়াল ম্যা ম্যা ডাকে, এখন আমার ছেলেও বিড়ালকে ম্যা ম্যা বলে ডাকে, ম্যা। আহ খোদা হাফেজ দাও, সবাইকে টাটা বলে দাও। আর এখানে আমার পাখি আছে, আরো একটা পাখি ছিল, ওই পাখিটা অনেক দুষ্ট আর অনেক পাজি ছিল।